আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি আজকে বেসিক্যালি আপনাদের সামনে এই ম্যাপটি এবং ভিডিওটি নিয়ে আসার একটাই কারণ, সেটা হচ্ছে আমি আজকে গিয়েছিলাম হচ্ছে গুলশান অ্যাভিনিউ। তো সেখান থেকে আসার পথে আমার মনে হলো যে আমি এই ম্যাপের মাধ্যমে কিভাবে আমি আমার গন্তব্যে পৌঁছাবো, তো সেটার একটা স্ক্রিন রেকর্ড রেখে দিই। তো এবং এই স্ক্রিন রেকর্ডটি আপনার সাথে শেয়ার করি, আমার গাড়ির গতি কোথায় কিভাবে আসলাম গেলাম সেটা নিয়েই। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখন আছি রোড নাম্বার একশো তেরোর কাছে। তো আপনাকে ম্যাপ অনুযায়ী যদি আপনি চলাফেরা করতে চান ম্যাপের মাধ্যমে, তো আপনাকে যে জিনিসগুলো খেয়াল করতে হবে, দেখেন আমার গাড়িটা এখন কিন্তু স্ট্রেট আছে। তো আমি যে পথ দিয়ে যাচ্ছি সে পথে সামনে দেখেন উপরে ক্রো অ্যারো দিয়ে দেওয়া আছে একশো আশি মিটার পরে আমি একশো তেরো নম্বর রোডে ঢুকতে পারবো। এবং আমি একশো তেরো নম্বর রোডের মাথায় আমার গাড়িটা যখন যাবে তখন দেখতেই পাচ্ছেন একটা এখানেও একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। তো অ্যারো ধরে ধরে আমাকে কিন্তু রোড চেঞ্জ বা মোড় নেওয়া এই এই জিনিসগুলো করতে হবে। তো আমি এজন্যই বিশেষ করে আপনাদের সঙ্গে এই ভিডিওটি আমি শেয়ার করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার গাড়ির স্পিড এখন হচ্ছে, যেহেতু জ্যাম রাস্তা অনেক, তো সেহেতু আমি খুব ধীরে চালাচ্ছি। এই যে ষোলো থেকে আঠারো কে এম এইচ, এটা হচ্ছে আমার গাড়ির গতি। তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি ধীরে ধীরে কোনো প্রবলেম ছাড়াই যেন আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। আর তার কারণেই আমার গাড়ির গতিটা আমি সীমাবদ্ধ রেখেছি। কারণ এখানে গুলশান, আপনারা জানেন যে গুলশান এর রাস্তাগুলো ছোট এবং হচ্ছে অনেকগুলো রোড থাকে, যার কারণে আপনি কিন্তু এখানে গাড়ির গতি বাড়ানোর কোনো চিন্তাই করবেন না যদি আপনি ম্যাপ ধরে চলেন। তো যাই হোক, আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন আমি স্বাভাবিকভাবেই পৌঁছাতে পারি আমার গন্তব্যে। তো আপনারা যারা যারা এই ম্যাপটি গুগল ম্যাপের মাধ্যমে চলাফেরা করেন তাদের কাছে রিকোয়েস্ট, মাঝে মাঝে গুগল ম্যাপ কিন্তু একটু মোড় বেশি থাকলে সেক্ষেত্রে সে কিন্তু উল্টাপাল্টা একটু ডিরেকশন দিয়ে থাকে। এটা আমি আজকে লক্ষ্য করলাম। দেখতেই পারবেন আমার গাড়ি কিভাবে যাচ্ছে। তো এখানে দেখেন একশো ষাট, একশো পঞ্চাশ, একশো চল্লিশ মিটার পরে গুলশান অ্যাভিনিউ। তো সেখানে আমাকে রাইট টার্ন নিতে হবে। দেন এখানে নিচে দেখেন লেফট টার্নও দেখিয়ে দিয়েছে। তো আমি এখন বিশ মিটার পরেই রাইট টার্ন নিব। রাইট টার্ন নেওয়ার পরে আবার আমি লেফট টার্ন নিব। তো যাই হোক, আমার গাড়ির গতি কিন্তু এখন ছয় থেকে সাত এরকম আছে। তো এভাবেই ধীরে ধীরে আমি কিন্তু আমার পথ অতিক্রম করতেছি।
তো একটা বিষয় কি, আগে আমরা যেভাবে চলাফেরা করতাম, এখানে সবাইকে জিজ্ঞেস করতে হতো যদি আমি কোনো রাস্তাঘাট পথ না চিনি, সেক্ষেত্রে মানুষদেরকে জিজ্ঞেস করতে হতো যে আসলে আমি এই জায়গায় যাব, কোন দিকে যাব। তো আপনার যদি এখানে গুগল হোম ভিটা থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে এই বারবার দাঁড়ানো বা কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে হবে না। সেক্ষেত্রে আমি এটাকে বেটার ফিল করি। এখানে দেখেন নিচে আমার গন্তব্যে গন্তব্য হচ্ছে এখান থেকে তেইশ কিলোমিটার আছে, আমাকে সময়ও দেওয়া হয়েছে সাতচল্লিশ মিনিট। এখানে আপনার রোডে জ্যাম থাকলে সেই জ্যামটারও কতক্ষণ থাকতে পারে এবং কি অবস্থায় আছে সেটা ধরেই কিন্তু গুগল আপনাকে এই টাইমটা দিয়ে দেয় যে আপনি এই পথ যেতে এখন এই এই জায়গায় জ্যাম আছে, এত সময় লাগবে। তো আমি এখন গোল চত্বরে চলে আসছি। তো এখান থেকে আমি আবার লেফট টার্ন নিচ্ছি। লেফট টার্ন নিয়ে আমি সামনের দিকে আগাবো। তো যাই হোক, এভাবে আমার কিন্তু ম্যাপের সাহায্যে আপনি এই যে রেড দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম আছে, যার কারণে এখানে রেড সিগন্যাল দেওয়া আছে। এই জায়গায় কিন্তু আমাকে স্লো করতে, নয়তোবা আমি যেতে পারবো না। দেখতে পারবেন আমি এখানে গতি আমার কমিয়ে দিব, এই যে আমার গতি কিন্তু কমে যাবে এখানে। আবার এখানে আজ যাওয়ার পরে তিনশো মিটার পরে দেখেন রোড নাম্বার সাতাইশ দেওয়া আছে, রাইট টার্ন নিতে বল। তো যদিও বা জ্যাম, তবুও কিন্তু খুব একটা জ্যাম না। জিরোতে দেখেন কত পরিমাণে জ্যাম এই জায়গায়, আমি চোদ্দো পনেরো এরকম করে চালাতে হচ্ছে আমার। তো এই হলো অবস্থা। তো আপনারা যারা, আমি আজকের এই ভিডিওটি করতেছি যেভাবে, তো আপনারা যারা এখন পর্যন্ত আমার এই সিস্টেমটি জানেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এই সিস্টেমটা দেখিয়ে দেবো। আমি জানি আপনারা অনেকেই জানেন, তবুও এখানে নতুন যারা আছেন তারা হয়তো বা জানেন না, তাদের উদ্দেশ্যেই বলা। আর আপনারা আমার কথাটা অন্যভাবে নেবেন না, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার এখানকার গতির কি অবস্থা, রাস্তাঘাট অনেক জ্যাম বর্তমানে, আর পরিবেশ পরিস্থিতিও খুব একটা ভালো না। আর আজকে প্রচুর পরিমাণে রোদে করতে পারিনি, কারণ আমার ক্যামেরাটা ছিল হচ্ছে রোদের অপোজিটে, সূর্যের অপোজিটে যেটাকে বলা যায়। এ দেখেন এখানে আমি কিন্তু এখন আমার গন্তব্যের দিকে যাব, তার আগে নয়শো মিটার পরে কিন্তু আমাকে রাইট নিতে হবে। তো এখানে দেখেন নিচে দেখা আছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, আমার সময় লাগবে বিয়াল্লিশ মিনিট, আমার গতি হচ্ছে আঠাইশ কিলোমিটার। তো এভাবেই আমি গুগল ম্যাপ ধরে ধরে অপরিচিত জায়গাগুলোতে চলাফেরা করি। তো আপনারা যারা এই রকম ভিডিও বানাতে চান তারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমি কিভাবে করলাম আমি আপনাদেরকে জানিয়ে দেব। যারা এখন পর্যন্ত আমার পেজটি এবং প্রোফাইল সেই সঙ্গে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।